ছিপ টেনে নিয়ে চলে গেছে, কি মাছে সেটা দেখার অপেক্ষায় চেষ্টা চালাচ্ছেন শিকারীরা যে আসলে কি মাছের ছিপকে টান দিয়ে নিয়ে গেছে। পাশের মাচায় কিন্তু আরো একটি মাছ হয়েছে, সেটা আগে আমরা দেখে নিই। খেলাচ্ছেন শিকারী পাড় থেকেই, ছাকনা গাড়ি প্রস্তুত। 25,000 টাকা টিকিট টেনে তুলে নিলেন। রুই মাছ মনে হচ্ছে আমার কাছে। এদিকে চেষ্টা অব্যাহত রয়েছে ছিপটিকে ধরবার, যে ছিপটি পানিতে নিয়ে চলে গেছে শিকারী জন। হারিয়াপাড়া আমগাছি দুর্গাপুরের 2 দিন ব্যাপী 25,000 টাকা টিকিটের মৎস্য শিকারের দৃশ্য। চেষ্টা অব্যাহত রেখেছেন, আবার ঝোপা চালালেন ছিপটিকে ধরবার জন্য। আসলে এ ধরনের প্রায় হয়ে থাকে, অনেক সময় রুই কাতলায় ছিপ টেনে নিয়ে চলে যায়। আপনারা দেখছেন শিকারীদের চারিদিকে মিলন মেলা পরিণত হয়। আবারও চালালেন শিকারী ছিপটিকে ধরার জন্য। আসলে ছিপটা তো খুঁজে পেতে হবে, কি মাছে নিয়ে গেছে সেটা পরের বিষয়। গ্রাম্য পরিবেশে মৎস্য শিকার চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছেন। এবারও মনে হচ্ছে বাঁধে নাই ছিপ, যে ছিপটি পানিতে চলে গেছে সেটি আসলে ছিপ ডুবে গেছে। ছিপটি ভেসে থাকলে দেখার সুযোগ হতো। ওয়াও, দারুণ একটি হিট করলেন শিকারী ক্যানেডি পাশের মাচায়। যে ছিপটি নিয়ে গেছে সেটার এখনো খবর নেই, তবে আরেকটি মাছ বাঁধিয়ে দিয়েছেন পাশের মাচায়। দক্ষ শিকারী ক্যানেডি চমৎকার মাছ শিকার করে থাকেন। মাছ কিছুটা দূরে রয়েছে, তিনি জ্বললেন চমৎকার ভঙ্গিতে। এই যে দেখুন মাছ বেশ দূরে কুইক জড়ছেন, ছাকনা গাড়িও প্রস্তুত হয়ে যাচ্ছেন, অনেকটাই নিয়ন্ত্রণে। কাছে এসে কিন্তু মাছ অনেক সময় সুযোগ দেন নাই। চমৎকার ভঙ্গিতে কিন্তু মাছটিকে তুলতে সক্ষম হলেন শিকারী ক্যানেডি। দারুণ মাছ খেলে থাকেন তিনি। টেনে নেওয়া যাওয়া ছিপ এখনো পাওয়া যায়নি। আরেকটি মাছ বাঁধেছেন মনে হচ্ছে ক্যানেডি।
বসে থেকেই এবার দাঁড়িয়েছেন তিনি। আমরা কিন্তু এখনো ছিপকে খুঁজে পেতে দেখি নাই। চমৎকার খেলা। এবার ধরতে পেরেছেন সুতা, তবে ছিপ এখনো তুলতে পারেন নাই মাছ। সুতা ধরে মাছকে দেখা যাক মাছ পান কি না। মাছ আছে, ছিপ যে মাছটি টেনে নিয়ে গেছিল ছিপ দেখা মিলে না এখনো, তবে মাছ চলে আসছে সেই ছিপের। সুতার সাথে বেঁধে হাত দিয়ে খেলাচ্ছেন অভিজ্ঞ শিকারী। রুই মাছ দেখুন, এই মাছটিতে কিন্তু ছিপ টেনে নিয়ে গেছিল, দারুণভাবে হাত দিয়ে এই মাছটিকে তুলতে সক্ষম হলেন। রুই মাছটি ছিপ টেনে নিয়ে চলে গেছিল, দেখা যাক ছিপটি মাছ চলে আসলো কিন্তু এখনো ছিপ আসে নাই, সেটার অপেক্ষায় রয়েছি। ছিপ তোলার চেষ্টা করছেন, দারুণ দৃশ্য। এবার আরেকটি মাছ পাওয়াতে সক্ষম হয়েছেন ডান পাড়ার মাচাই। এই যে সে ছিপ, যার অপেক্ষায় এতক্ষণ আমরা ছিলাম। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা একের পর এক মাছ শিকার দেখলেন।